কলাবাড়িয়াতে মিছিল হলে, মাইছড়াতে মিছিল হলে এখানকার যুবকদের লেলিয়ে দেবে মিছিল বন্ধ করার জন্য। সেই বন্ধুদের জিজ্ঞেস করতে চাই, এই যে দায়িত্ব নিচ্ছেন, আপনার দলের যুবক যুবতী যারা আছে, যে আশা নিয়ে বিজেপিকে ক্ষমতায় এনেছিল, চাকরির একটা আশা করেছিল, বামফ্রন্ট সরকার প্রতি বছর পাঁচ সাত হাজার দশ হাজার চাকরি দেয়, এই চাকরিতে হবে না, এক বছরে পঞ্চাশ হাজার চাকরি, মিসকল দিলেই চাকরি হয়ে যাবে, সেই আশা নিয়ে বিজেপিকে ভোট দিয়েছিল। আজকে সেই দায়িত্ব নিতে পারবেন? কোথায় চাকরি? আমাদের বিধায়করা বসে আছেন এখানে, কমরেড দীপঙ্কর সেন, ওই বিধানসভায় যখন তারা প্রশ্ন করেন কোন দপ্তরে কতজনকে চাকরি দেওয়া হয়েছে, তথ্য সংগ্রহাধীন, বেকার কত আছে, তথ্য সংগ্রহাধীন, তথ্য আর সংগ্রহ করতে পারে না। সব মিলিয়ে যা হিসাব বেরিয়েছে, এই সাত বছরে তেরো হাজার সামথিং চাকরি দিয়েছে। এই বিজেপি আইপিএফটি তারা যখন সরকারে আসে দুই হাজার আঠারো সালের আগে কি প্রতিশ্রুতি দিয়েছিল? এক বছরে পঞ্চাশ হাজার চাকরি দেবে, সাত লক্ষ বেকারের চাকরি দেবে পাঁচ বছরে। এখানে যারা মাইসোরার বন্ধুরা আছেন, যাদেরকে পাঠিয়েছে যে সিপিআইএম এর মিছিল বন্ধ করতে হবে, তফসিলি সমন্বয়ের মিছিল বন্ধ করতে হবে, তারা দায়িত্ব নিতে পারবেন? এই যে বেকার যুবকরা যুবতীরা আছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন? রেগার শ্রমিকদের ব্যবস্থা করতে পারবেন? আমাদের রাজ্যে মাধ্যমিক pass, twelve pass, B A pass, M A pass প্রচুর বেকার, তাদেরকে চাকরি না দিয়ে ওই পশ্চিমবাংলা থেকে, আসাম থেকে, বিহার থেকে এনে চাকরি দিতে হবে, এই জায়গায় চলে গেছে। আমাদের রাজ্যের যুবক যুবতীরা কি ক্লাস থ্রি ক্লাস ফোর এর চাকরি করার উপযুক্ত নেই? এই অবস্থা সৃষ্টি করছে। এই অবস্থার বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া বিকল্প কোনো পথ নেই। এমজিএনরেগা, যেই কাজের উপরে গ্রামীণ বেকার মানুষ যারা আছেন, কর্মসংস্থানের কোনো বিকল্প নেই। বামফ্রন্ট সরকারের সময়ে এই নব্বই পঁচানব্বই দিন কাজ করতো, আজকে তাদের কাজ নেই। এত বড় বন্যা হয়ে গেল, সেই বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য আমরা তো বলেছিলাম অন্তত রেগার কাজ দুইশো দিন করে দাও, তাহলে একদিকে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকের জমিতে বালু পড়ে গেছে, বালু তুলতে পারবে, পুকুর নষ্ট হয়ে গেছে, তার সংস্কার করতে হবে, গ্রামীণ রাস্তা নষ্ট হয়ে গেছে, সংস্কার করা যাবে। এইভাবে বন্যায় যে এত বড় ক্ষতিগ্রস্ত হয়ে গেল, প্রায় চল্লিশ জন মানুষ নিহত হয়ে গেল, আটান্ন হাজার বাড়িঘর ধ্বংস হয়ে গেল, পনেরো হাজার কোটি টাকা ক্ষতি হয়ে গেল। ওই রাজ্যের মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট দিয়ে বলেছেন, কোথায় সেই সাহায্য? আপনাদের এই যে এই রাস্তায় যে ব্রিজ আছে, এই জিততলি থেকে এই সোনাইছড়ি যাওয়ার এই ব্রিজটা ভেঙে গেছে, কেন এই ব্রিজ ঠিক হয় না? এখানকার যারা শ্রমিক, এখানকার যারা ছোট কৃষকরা, যারা ফসল ফলায়, সবজি ফলায়, তারা বাজারে নিয়ে আসতো। এখন সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কোথাও সাহায্যের ছিটাফোঁটা আছে।